আসসালামু আলাইকুম। এই সেই সবুজে সবুজে ভর্তি ধান ক্ষেত আর ধান ক্ষেত। কৃষকরা ধান বুনছে এবং মাছও ধরছে। সেই চাচা এই যে মাছের একটা এখানে মাছ ধরতেছে। দুই ধারে মানে ধান ক্ষেত আর ধান ক্ষেত। দারুণ দৃশ্য। এই ভাই আজকে প্রচুর মাছ ধরেছে বর্ষার কারণে, বৃষ্টি হওয়াতে এই ভাই জেলে ভাইরা মাছ ধরতেছে। সামনে জেলে ভাইরা মাছ ধরতেছে, প্রচুর মাছ ধরা হচ্ছে। অ্যাকচুয়ালি গ্রামে আসলে মনটা জুড়িয়ে যায়, মনে হয় যে এখানে বাড়িঘর করে থেকে যাই, এত ভালো লাগে গ্রাম। কিন্তু হয়তো বেশি দিন থাকলে শুধু গ্রাম আর গ্রাম। রাস্তার দুই পাশেই, রাস্তার দুই ধারেই সবুজ ধান ক্ষেত, দুটা ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে, দুটো ছাগল দেখা যাচ্ছে। ডানে বামে রাস্তার ধারে প্রচুর ছাগল। এখানে এখন আমরা যাচ্ছি কেএনজি চা বাগানে। সুন্দর একটা দৃশ্য, যত দেখি ততই ভালো লাগে। সবুজে সবুজে ভরপুর। সবুজ চোখের জ্যোতির জন্য অনেক উপকার, অনেক উপকার বয়ে আনে সবুজ। দারুণ দৃশ্য, ছাগলে ঘাস খাচ্ছে, যেখানেই তাকাই সেখানেই ধান আর ধান।
ইন্ডিয়ার প্লেয়ার দেখা যায়।
কি
ইন্ডিয়ার প্লেয়ার দেখা যায়।
ওই সামনে ইন্ডিয়ান পিলার দেখা যাচ্ছে, এখানে বাংলাদেশ আর ওখানে ইন্ডিয়া। সেই ইন্ডিয়ান পিলারগুলো ওখানে দেখা যাচ্ছে। আমরা একদম বর্ডারের সাইডে আসছি, ফুল বর্ডার, মানে এই পঞ্চগড়টাই হলো একদম শেষ বর্ডার ইন্ডিয়ার শিলিগুড়ির সাথে লাস্ট বর্ডার। সামনে ওই ছাগলগুলো দেখা যাচ্ছে, দুই সারির ছাগল।